শাকিব খান রানা, আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, তো এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, তবে চব্বিশ সালে মানুষের দুর্ঘটনা ভালো মন্দ সহকারে আমার সহশিল্পীরা এবং আমি, আমাদের যতটুকু ভালো মন্দ হয়েছে উপর আল্লাহ ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে সবকিছু খুব সুন্দরভাবে শুভভাবে আমাদের কাছে আসে। আমাকে নতুনভাবে প্রেজেন্ট করা উচিত এবং নতুন নতুন কাজের মধ্য দিয়ে ট্রাই করছি। বাকিটা আসলে ডেস্টিনি, আপনাদের সকলের দোয়া। আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, তো এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার
চুপচাপ রাত জাগে।